Hello again, welcome back to my channel, the brand new vlog. তো বিয়েবাড়ি আজকে পার্ট টু নিয়ে চলে এলাম আমি সকাল সকাল। আসলে কি বলতো, বাড়ির বিয়েবাড়ি তো, যে কারণে অনেক ব্যস্ততা, অনেক কাজ থেকে যায়, আর বাড়ির বড় বউ বলে কথা, যে কারণে না ফোনটা সবসময় হাতে নিয়ে ভিডিও বা ভ্লগ করাটা সেদিনকে মানে এই দু তিন দিন পসিবল হয়নি। যে কারণে সবার কাছ থেকে কিছু কিছু ভিডিও ক্লিপিংস নিয়ে আমি অ্যাড করে চেষ্টা করেছি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। তবে সকালটা আমার শুরু হয়েছে ভোর চারটে নিশিজল তোলা আর দধি মঙ্গলা থেকে। তারপর থেকে আর ঘুম হয়নি, বুঝতেই পারছো বাড়ির বিয়ে, খালি মনে হচ্ছে ঘুমটা ভেঙে কখন একটু সাজুগুজু করবো। তো যাই হোক, ওখানে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এ বীজ দেখ, ভাঙতে হবে না,
সাড়ে নটার সময় তো তোকে কালকে টাইম বললাম, তো তোকে বললি না, আমি ওকে সাড়ে নটায় বললাম তো।
এ ভাঙতে হবে, জোর জোর।
দাঁড়াও, ওই গো, ওটা একবার দাও, এটা একবার দাও।
একটু সকাল সকালে আমাদের ছেলের গায়ে হলুদ লাগিয়ে একটু তাড়াতাড়ি করেই সব কিছু তত্ত্ব প্যাক করে মানে একটা গাড়িতে ভর্তি করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যাতে করে ওখানে অন্তত গায়ে হলুদটা স্টার্ট হয়ে যায়।
গিয়ে
তো ওরা বেরিয়ে যাওয়ার পরেতেই আমাদের ফটো সেশন শুরু হয়ে গিয়েছিল। বুঝতেই পারছো, প্রথমটা সবার বাড়িতে বেশি বেশিরভাগ হয় যে প্রথমটা ছেলের গায়ে হলুদ ঠেকিয়ে বার করে দিয়ে তারপরে তো এবার বাড়ির সবার মধ্যে গায়ে হলুদ নিয়ে মানে হলুদ নিয়ে খেলা বা ফটো সেশন, ফটোশ্যুট সব কিছুই হয়। সেরকম আমাদেরও হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নিতবর, এই নিয়ে দ্বিতীয়বার বুবান নিতবর হলো, ভালোই লাগছে। বেশ ও চুপচাপ আমাদের সমস্ত রিচুয়ালগুলো ফলো করছে, আমাদের সাথে কোঅপারেট করছে, বেশ চুপচাপ বসে আছে, সবটাই ভালোই লাগছে। তো যাই হোক, এখানে আমার দেওরের গায়ে হলুদ প্রায় শেষের দিকে, আর শেষের দিকে শুভ এলো যে যাই আমিও ভাইয়ের গায়ে একটু হলুদ মাখিয়ে আসি, তো ও চলে এসেছে, তাই দু ভাই একটুখানি ওরা ফটোশ্যুট করে নিচ্ছে।
আমার বরকে একটু শিখিয়ে পড়িয়ে দাও, হ্যাঁ, ও সব বোঝে না। ওকে ওকে যেটা যেটা বলবে ও সেটাই করে দেবে।
ও ঠিকঠাকই করছে। ঠিক আছে, মুখ করবে, ঠিক আছে, ধরবে না। চলো, মুখ করো, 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 মুখ করো, মুখ করো। আচ্ছা, একটা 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 একটা।
সবাই মিলে হৈ হৈ করে গায়ে হলুদটা মিটিয়ে চলে এলাম মায়ের মন্দিরে।
বুঝলি, ধুলো পড়ে গেছে, ওই জন্যই এরকম হচ্ছে।
এখানে মাকে দর্শন করা হবে আর ফটোশ্যুটটাও একটু হয়ে যাবে।
ফটোশুটের জন্য এই জায়গাটা থেকে ভালো আর কি হতে পারে।
আর এই যে আমাদের সবার মা, মা সিদ্ধেশ্বরী, ওনার আশীর্বাদ না থাকলে এত সুন্দরভাবে সব কিছু সম্পন্ন হতো না। বউবর ফটোশ্যুট হয়ে গেল, আমাদের অনেকগুলো ফটো তোলা হয়ে গেল সবাই মিলে।
হাসো হাসো একটু হাসো,
এবার যাই বাড়ির দিকে, কেননা সেখানে নান্নির মুখটা হবে।
সোজা হয়ে বসো, সোজা হয়ে মামনি, ও মামনি, কাপড়টা ফেরত দিয়ে আসবো। তুমি সেই ছেলে ওই ওর বিয়েতে ওরম করেছিলে, এবার কাপড়টা পরতে পারলে না। এই কাপড়টা পরতে যতক্ষণ সময় লেগেছিলো ওই কাপড়টাও ততক্ষণ সময় লাগতো, পরে নিতে পারতে, ভালো লাগতো।
আর কি, ওরা ওখানে নান্নির মুখটা করতে লাগলো, ততক্ষণে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কেননা আমাদেরকে চান করাতে যেতে হবে, মানে আমাকে বাবুকে নিয়ে চান করাতে যেতে হবে, তারই প্রিপারেশন নিচ্ছিলাম।
ভুবন ভুবন তাকাও তাকাও।
হ্যাঁ, ডুব না মারা কি আছে?
দুবার ভাবি ও চান করিনি, আমি চান করবো।
হ্যাঁ, ডুব না মারলে চান করে নিয়ে ডুব মারো, ডুব মারো। মারতে হবে তো, নাহলে ঘোড়া কি করে নিয়ে যাবে? আস্তে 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 নামো, আস্তে আস্তে নামো। আরে বসে নামো, কিছু হবে না, বসে নামো, বসো বসো।
এই স্নান পর্বের পরে কিন্তু আমরা গিয়েছিলাম জল সইতে।
না না।
শুধুমাত্র আমার হাতে ফোনটা সবসময় না থাকায় আমি কোনো ভিডিও ক্লিপিংস নিতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তবে যাই হোক, আমাদের এই ভিডিওগুলো বা এই যে বিয়েবাড়ির পর্বগুলো কীরকম লাগছে দেখতে বা ভিডিওগুলো ছোটো ছোটো কীরকম লাগছে দেখতে আমাকে জানিও। তো যাই হোক, এরপরে বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাই সাজুগুজু করতে। আর এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়ের দিনের রাত্রেবেলাকার ব্লগটা। তো ততক্ষণ অবধি তোমরা একটু ওয়েটে থাকো, টিল then by.